আপনি সোশ্যাল media য় ফ্যাসিস্টের পক্ষে, পলাতক ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন। আপনি সোশ্যাল media য় পলাতক ফ্যাসিস্টের পক্ষে পোস্ট করেন। ভবন সহ ফ্যাসিস্টের শক্তির বিরুদ্ধে
ওনাদেরকে পরিচালনা করতে দেন, পরিচালনা করতে দেন প্লিজ।
মাহমুদুর রহমান যখন আটক হয় আপনি লিখেছেন, আসাদ সাহেবকে যখন হামলা করা হয় আপনি আপনি বলেছেন কোনো কথা, দালালি করতে আসবেন না। আমাদেরকে কেন এখানে ডেকেছেন? কেন এখানে ডেকেছেন?
আমিও কিন্তু ভিকটিম,
হাজার হাজার এখানে ইলিয়াস খান আছেন, ইলিয়াস খান চাকরি পাননি, আমার দেশ বন্ধ হয়ে গিয়েছে,
পালাই আসছি।
জসিম ভাই, জসিম ভাই, সরি, একটু একটু বিনয়ের সাথে বলবো আপনারা, জসিম ভাই, জসিম ভাই,
তখন কোথায় ছিলেন? দালালি করতে আসবেন।
জসিম ভাই, বিনয়ের সাথে বলবো একটু থামেন।
আচ্ছা ঠিক আছে, আপনি ঠিক আছে ভাই, ভাই ভাই
জসিম ভাই প্লিজ,
দালালদের কথা শোনাতে এসেছেন।
বিনয়ের সাথে বলবো একটু সেক্রেটারিকে পরিচালনা করতে সুযোগ দেন প্লিজ। ভাইয়া, ভাইয়া বসেন প্লিজ, প্লিজ ভাইয়া বসেন।
এসব দালালদের সাথে
আমি আমি বলতেছি ভাই, আমরা তো ভিকটিম, আমি কিন্তু ভিকটিম বলতেছি। আমি কি একুশ টেলিভিশনের রাষ্ট্রদ্রোহী?
One minute, one minute.
ভাই ভাই আস্তে আস্তে
আমার অনুমতি ছাড়া
আস্তে।
সোহাগ, প্লিজ, আমার অনুমতি ছাড়া হাম্বল রিকোয়েস্ট করছি, কেউ কথা বলবে না, দ্বিমত থাকবে। প্রেস ক্লাব মানেই ভিন্ন মতের জায়গা, বিভিন্ন মতের লোক বিভিন্ন বলবে। আমি জুলাই আন্দোলন সমর্থন করছি, একজন করে নাই, হতে পারে। এবং সুলতান আপা আমার প্রেস ক্লাবের একজন সিনিয়র মেম্বার, তাকে অপমান করে কথা বলা একে প্রেসিডেন্ট আমি বরদাস্ত করবো না।
আচ্ছা মেম্বার,
আপনি যত পাওয়ারফুল হন। আর একটা রিকোয়েস্ট, এখানে যদি কেউ সাংবাদিক ছাড়া কেউ থেকে থাকেন এবং কথা বলতে চান, হাম্বল রিকোয়েস্ট করছি, আপনারা আপনি এখান থেকে বেরিয়ে যান। সেকেন্ড, ইয়েস, দ্বিমত থাকবে। জসিম চব্বিশের গণ আন্দোলনের অন্যতম সংগঠক, তার লাগতেই পারে। সুলতানা আপা একটি চেতনায় একটি মতবাদকে ধারণ করে, সে বলতেই পারে। Let them say. আমরা এখানে মত বিনিময় করছি, আমরা কি সহনশীলতা আমাদের নাই?
Right.
আমরা কি দশটা পলিটিক্যাল পার্টির মতো?
সাবাস, thank you, সুন্দর কথা বলছেন, thank you.
Sultana আপা তার বক্তব্য বলবে, আমাদের অবশ্যই কাউন্টার আছে।
হ্যাঁ, পরবর্তী আলোচনা ঘোষণা দেন।
কাউন্টার আছে।
হ্যাঁ
প্লিজ ফিনিশ your.
না, it's okay, আর দরকার নাই। মনোহর ভাই, মনোহর ভাই, নেক্সট আলোচনা।
Nine thirty please.